brazil আবারও মাঠে নামবে কালকে সকাল পাঁচটা বাজে, অবশ্যই আপনারা সবাই খেলা দেখবেন। কথা হয়েছে কেদের বিপক্ষে নামতে আছে ইউএসএ মানে যুক্তরাষ্ট্র। আচ্ছা চিন্তা করেন চার পিস বা পাঁচ পিস বা থ্রি পিস গোল তো এমনিই খাইবে, সেটাও কোনো বিষয় না। ব্রাজিলকে ফেরমান দিতে হইবে যে এই যে কোপা আমেরিকা শুরু হইবে পঁচিশ তারিখ, তোমরা এই ম্যাচ জিততে তোমরা নিজেদেরকে ফেরমান দেবা যে আমরা আগের রূপে ফিরে গেছি। ব্রাজিল আর এখন এই ছন্নছাড়া দল নাই। ব্রাজিলে সব হইলে দেখা যায় ইয়ং দল, এই ইয়ং প্লেয়াররা দেখা যায় রিয়াল মাদ্রিদ কাঁপায়, বিভিন্ন ক্লাব কাঁপায়। তাইলে তোমরা নিজেদের দলটাকে কেন কাঁপাইতে পারো না? তোমাদের হয় কি? যাই হোক, ডরিবেল জুনিয়রের আন্ডারে দেখা যায় এফির তোমরা নিজেদেরকে কাঁপাইতে পারবা, নিজেদের দলকে কিছু একটা শিরোপা জেতাইতে পারবা। আর কপাল ভালো যে দেখা যায় এখানে ওই যে কালকে অন্ততপক্ষে ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনিয়া এই তিনটে অ্যাটাকিং লাইনে থাকার সম্ভাবনা আছে। এরপর দেখা যায় এনরিকো থাকতে পারে। সব মিলেই জিলিয়া কাল চমৎকার একটা খেলা দেবে ব্রাজিল, একেও ফিরে পারবে না। এখন আম্মের মতামত অবশ্যই কমেন্ট করিয়ে জানাই যাবেন। কথা হয়েছে যে ইয়ে ব্রাজিল তোমরা কাল গো অবশ্যই অবশ্যই ভালো খেলা দিতে হইবে, সর্বনিম্ন সাইডে গোল দেবা। হ্যাঁ, তোমরা দেখা যায় ফিফার র্যাঙ্কিং এ ওই পাঁচে কিন্তু চাই দিয়েছো, তোমাদেরকে আবারও সেই একের স্থানে যাইতে হইবে। আর্জেন্টিনাকে টপকাই তোমরা যদি একে যাইতে পারো তাহলে তোমরা আবার আগের রূপে ফিরে যেতে পারবা। এখন আগের স্থান যাইতে হলে তোমাদেরকে একসের যেতে হইবে, এবছর কোপা আমেরিকাও যেতে হইবে। হ্যাঁ, কোপা আমেরিকা যেতে পারলে ভিনিসিয়াস তো ব্যালন ডি'অর পাইবে। সব মিলেই দিলেই এবছর দেখা যায় ব্রাজিলের এই যে দরিবেল জুনিয়র যে নূতন কোচ দেখা যায়, আগে তো তিতে আসলে, তিতের আমলে ব্রাজিল হারছে খুব কম, কিন্তু তিতের চিকনেও নাকি টেকনিক্যাল দক্ষ ফেলে ওই কোচ ধরা যায় আর কি। এই যে দরিবেল জুনিয়রকে কে কিসের জন্য সে প্রথম তিন ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে, স্পেনের বিপক্ষে, মেক্সিকোর বিপক্ষে দেখা যায় একটাও হারে নাই। সে নূতন কোচ হিসেবে ব্রাজিলের কোনো প্লেয়ারকে ওই রকমের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই দেখা যায় সে তেনোটা ম্যাচকে আর কি জেতাই নিয়ে এসে বা ওই যে একটা ডোরো ছিল। এখন আপনি ধরতে পারেন কালকে তো ব্রাজিল এমনিতেই জিততে ওকেও ফিরে পারবে না, কিন্তু কোপা আমেরিকা কদ্দূর কি করতে পারবে কালকের খেলার মধ্যে দিয়ে ফেরমান হইবে। এখন তোমরা অবশ্যই দাদুরা কালকে ভালো খেলা দেবা, অবশ্যই তোমাদের দ্বারা ব্রাজিল ভক্তরা আশা করে যে ব্রাজিল সেই দেখা যায় যে কোনো দলের সাথে খেলা পারলে আতঙ্ক, ব্রাজিল মানে আতঙ্ক। যে রাষ্ট্রে দেখা যায় football জন্ম দেয় ধরতে গেলে, হ্যাঁ ফুটবলের দেখা যায় হর্তাকর্তা সব ব্রাজিল, যারা দেখা যায় ফুটবলের রাজা মানে রাজ করে দিতেছে, হেরা যদি হারে এই রকমের। দুই হাজার তেইশ সালটা তোমাদের একসের ব্যর্থ গেছে, ওই যে বাইশ বাইশ বিশ্বকাপের পর একসের ব্রাজিল হারতে হারতে গেছে। যাই হোক চব্বিশ সালে তোমাদেরকে এই নূতন ভাবে সারা পৃথিবী চেনবে, ওই এক বছর মাঝখান যা গেছে যাও। এখন তোমরা পেরমান দেবা, দেখা যায় যে চমৎকার চমৎকার ভালো খেললে তোমরা কাপ নেবা। কথা হইছে চিন্তা করেন, এই যে কোপা আমেরিকা আর্জেন্টিনা পনেরো ফিট যেতে ব্রাজিল যেতে নাই, কে কি লিগে দেখা যায় ব্রাজিল কিন্তু আগে কোপা আমেরিকা লই ঘাড়ে নাই, লাস্ট পাঁচটা যে কোপা আমেরিকার আসর গেছে হ্যাঁ পাঁচটাই বলে ওই দশটা আসরের পাঁচটাই ব্রাজিল কাপ নেছে। তাইলে হিসাব করেন কোপা আমেরিকা এবছর ব্রাজিল নেবে, কেউ ফিরে পারবে না। এখন তোমরা সব দলের লাগে মোটামুটি যেতে পারলো, আর্জেন্টিনার সাথে যাই একটু কাইতেই পারো, তোমাদেরকে ভালোভাবে নজর দিয়া ভালোভাবে ফোকাস দিয়ে কালকে খেলাটা জিততে দেখা যায় এক গোটা ছয় পাঁচ ছয় সাতটা গোল দিয়া তোমরা নিজেদেরকে শক্ত করিয়া নিজেদের দলকে শক্ত করিয়া কোপা আমেরিকার জন্য প্রস্তুত দেবা। যাই হোক আপনারা কে কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করিয়া বলিয়ে যাইয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনো যারা Kala Vai পেজটিকে ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকেন।